আসসালামু আলাইকুম। আজকে আরেকটা বিষয় নিয়ে ভিডিও করলাম। একটা বিষয় নিয়ে আমি আসলে ভিডিও করি সিলেট শহরে। তো আজকে আলাদা একটা বিষয়, আলাদা একটা সাবজেক্ট। Sylhet সিটির ভিতরে যে রাস্তাগুলো আছে, বেশিরভাগ রাস্তাও বর্তমান সময়ে অসুস্থ অবস্থায় আছে, এর কোনো গার্জিয়ান নাই। তো ভিডিও দেখতে থাকবে সারা, আমি চেষ্টা করবো সারা সিলেট শহরের যতগুলা ভাঙা রাস্তা আছে তা তুলে ধরার।
আসলে Sylhet সিটির ভিতরে আমরা ঘর থেকে বার হইলেও মানে এই যে রাস্তাগুলো সবসময় ব্যবহার করা হয়। তো এই রাস্তাগুলো দেখে আজকে আমার মনে হয় আমরা যে একটা বিষয় নিয়ে সবসময় মাতি যে দ্বিতীয় London আসলে সিলেট। তো আসলে শরম করে যে ইটা রাস্তাঘাট দেখিয়া যে আমরা কিলাখান কই যে দ্বিতীয় London. সবটার উন্নতি ওর উন্নয়নের জোয়ারে ভাসি যায় সিলেট শহর, কিন্তু গত বন্যার সময় দেখছি আমরা কত উন্নয়ন হয়েছে, আর বর্তমানেও দেখলাম আমরা কত উন্নয়ন হওয়ার। তো এটা বিষয়গুলো আসলে মানে ধৈর্য বাদ ভাঙি যায়, আর কিতা কইতাম। এই রাস্তার অবস্থা একবারে করুণ, মরণব্যাধি ক্যান্সারের লগে আক্রান্ত, চিকিৎসা চলে, দেখা যাক এটা কতদিন লাগে। অলরেডি তো 5-6 মাস হয়ে গেছে।
সত্যি বলতে কিতা ইটা রাস্তা দেখিয়া মনে হয় আসলে এই জায়গাগুলো আসলে সিটি কর্পোরেশনের ভিতরে নাই। সিটি কর্পোরেশনের ভিতরে হইলেও গিয়া খালি আর জিন্দাবাজার, চৌহাট্টা, কোর্ট পয়েন্ট ওগুলো হইল গিয়া খালি সিটির ভিতরে, আর এটা সব সিটির বাইরে মফস্বল এলাকা। ও বন্যার সময় গত যে বন্যা হয়েছে ওটার কথা কইলাম 2022-র, ওই সময় প্রধানমন্ত্রী আইতে আসলা সিলেট, আইজন্য সিলেট। এই সময় দেখা গেল একদিন আর এক রাত সময়ের ভিতরে এয়ারপোর্ট থাকি কোর্ট পয়েন্ট একবারে একটা বড় বিচি লাগানো কিতা নাই, বাঙ্গা গাত নাই। মানে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো একটা যে তাই সিলেট সারা শহর যদি একবার ঘুরিলাই, এই ও উচিলায় দেখা যাইব যে রাস্তাঘাটের কিছু উন্নতি হয়ে গেছে।